প্রাথমিক বিদ্যালয়গুলিতে মূল্যায়নের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন হতে চলেছে। 9/4/2025 সালে West Bengal Board of Primary Education বিজ্ঞপ্তি দিয়ে মোটামুটি সেই কথাই জানিয়েছে। তো কী পরিবর্তন হতে চলেছে আসুন এই ভিডিওর মধ্যে দিয়ে খুব সংক্ষেপে দেখে নিই। প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর জন্য প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্বে যথাক্রমে 10, 10 এবং 30 নম্বরের মূল্যায়নপত্র তৈরি করা হতো, অর্থাৎ তিনটি পর্বে মোট 50 নম্বরের মূল্যায়ন করা হতো। একই রকমভাবে ক্লাস 3 এবং 4-এর জন্য প্রথম পর্বে 10 নম্বর, দ্বিতীয় পর্বে 20 নম্বর এবং তৃতীয় পর্বে 50 নম্বরের মূল্যায়নপত্র তৈরি করা হতো। অর্থাৎ 1 এবং 2 এর জন্য 50 নম্বরের মোট মূল্যায়ন তৈরি করা হতো এবং ক্লাস 3 এবং 4-এর জন্য মোট 80 নম্বরের মূল্যায়নপত্র তৈরি করা হতো। কিন্তু এবছর অর্থাৎ 2025 সাল থেকে সেই নিয়মের পরিবর্তন আসতে চলেছে। প্রথম summative evaluation সেটা হবে 20 নম্বরের, দ্বিতীয় summative evaluation সেটা হবে 30 নম্বরের এবং তৃতীয় summative evaluation সেটা হবে 50 নম্বরের। অর্থাৎ class 1, class 2, class 3, class 4, class 5 প্রত্যেকটা ক্লাসের প্রথম পার্বিক মূল্যায়ন হবে 20 নম্বর, দ্বিতীয় পার্বিক মূল্যায়ন হবে 30 নম্বর এবং তৃতীয় পার্বিক মূল্যায়ন হবে 50 নম্বর। তাই আপনার বাড়িতে যদি কোনো শিশু থাকে যে প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করছে, আপনি কিন্তু তার জন্য এই নির্দিষ্ট বিষয়গুলো অবশ্যই জানবেন এবং তার সঙ্গে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ভিডিও শেষের দিকে আলোচনা করব। এতদিন যে মূল্যায়নপত্রগুলি তৈরি করা হতো শিশুদের মূল্যায়ন করার জন্য, সেখানে কতক্ষণ ধরে তার মূল্যায়ন করা হবে সেই সংক্রান্ত নির্দিষ্ট কোনো গাইডলাইন ছিল না, তাই বিদ্যালয়গুলি তাদের মতো করে সেই সময়টাকে নির্ধারণ করত। কিন্তু এখন থেকে সেই সময় কিন্তু প্রাইমারি বোর্ড বেঁধে দিয়েছে। 20 নাম্বার মূল্যায়নের জন্য 40 মিনিট বরাদ্দ করা হয়েছে, 30 নাম্বার মূল্যায়নের জন্য 60 মিনিট বরাদ্দ করা হয়েছে এবং 50 নাম্বার মূল্যায়নের জন্য 90 মিনিট বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ বিদ্যালয়ের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্বের মূল্যায়ন যথাক্রমে 20 নাম্বার, 30 নাম্বার এবং 50 নাম্বারের হবে। 20 নাম্বারের জন্য শিশুরা 40 মিনিট সময় পাবে, 30 নাম্বারের জন্য শিশুরা 60 মিনিট সময় পাবে এবং 50 নাম্বারের জন্য শিশুরা 90 মিনিট সময় পাবে। এখানেই কিন্তু শেষ নয়, আরও একটি বিষয় রয়েছে। আপনি ক্লাস 3, 4, 5-এর মূল্যায়নপত্র দেখলে সেখানে দেখতে পাবেন সাবজেক্টের উল্লেখ রয়েছে, যথা বাংলা, অঙ্ক, ইংরাজি, আমাদের পরিবেশ ইত্যাদি। কিন্তু প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর যে মূল্যায়নপত্র সেগুলিকে যদি আপনি দেখেন, সেখানে কিন্তু কোনো বিষয়ের উল্লেখ নেই। সেখানে রয়েছে কিছু পারদর্শিতার উল্লেখ, যেমন সমস্যা সমাধানের সক্ষমতা, যেমন সমন্বয় সাধনের সক্ষমতা ইত্যাদি। কিন্তু এবছর থেকে সেই বিষয়টির পরিবর্তন আসতে চলেছে। অর্থাৎ ক্লাস 3, 4, 5-এর ক্ষেত্রে আমরা যেরকম সাবজেক্ট দেখতে পাই, 1 এবং 2 এর ক্ষেত্রেও কিন্তু আমরা একই সাবজেক্ট, অর্থাৎ প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা, গণিত, আমাদের পরিবেশ এবং স্বাস্থ্য ও শারীর শিক্ষা বিষয়টিকে দেখতে পাবো। এই হচ্ছে মোট পরিবর্তন। আপনার যদি জানতে ইচ্ছে করে এই পরিবর্তনটা কেন হলো বা কোথায় তার নির্দিষ্ট নথি আমরা পাবো, সেই প্রসঙ্গে আপনাকে দুটি বিষয়ের উল্লেখ করতে হবে।
প্রথমটি হচ্ছে নিরবচ্ছিন্ন সার্বিক মূল্যায়ন প্রগতিপত্র এবং দ্বিতীয়টি হচ্ছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। নিরবচ্ছিন্ন সার্বিক মূল্যায়ন প্রগতিপত্রের আপনি যদি পর্যায়ক্রমিক মূল্যায়ন বা summative evaluation এর দিকে চোখ রাখেন, সেখানে দেখতে পাবেন প্রথম পর্বের জন্য 10, দ্বিতীয় পর্বের জন্য 10 এবং তৃতীয় পর্বের জন্য 10 রয়েছে। একই রকমভাবে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের আপনি যদি প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর পাতাগুলি খুলে নেন, সেখানে দেখবেন summative evaluation এর জন্য 20, 30 এবং 50 নম্বরের উল্লেখ রয়েছে। একই সঙ্গে আপনি যদি বিষয়ের নামগুলি খুব ভালো করে দেখেন, সেখানে দেখতে পাবেন নিরবচ্ছিন্ন সার্বিক মূল্যায়ন প্রগতিপত্রে সেখানে সংযোগ স্থাপনে সক্ষমতা, সমন্বয় সাধনে সক্ষমতা এবং সমস্যা সমাধানে সক্ষমতা ও তার সঙ্গে মানসিক ও শারীরিক সমন্বয় সাধনে সক্ষমতা, এই চারটি সক্ষমতার কথা উল্লেখ করা রয়েছে। কিন্তু আপনি যদি হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড দেখেন, সেখানে দেখবেন ক্লাস 1 এবং ক্লাস 2 এর জন্য কোনো সক্ষমতার উল্লেখ নেই, বরং সেখানে প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা, গণিত, আমাদের পরিবেশ এবং স্বাস্থ্য ও শারীর শিক্ষা বিষয়ক সাবজেক্টের উল্লেখ রয়েছে। তাই আজকে এই ভিডিওর মধ্যে যেটা উল্লেখ করলাম সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবটা সত্যি। এখন আপনার শিশুটি যদি প্রাথমিক বিদ্যালয়ের একজন ছাত্র বা ছাত্রী হয়ে থাকে, তাহলে আপনার এই বিষয়টি জানা খুব দরকার, আপনি জেনে গেলেন। এবং তার সঙ্গে আপনি যদি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা হয়ে থাকেন, তাহলে আপনাকে তো মূল্যায়নপত্র তৈরি করতে হবে। তো সেই মূল্যায়নপত্র তৈরির সময় এই বিষয়গুলি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এবং তার সঙ্গে যদি এমন হয় যে আপনি হবু শিক্ষক বা শিক্ষিকা, তাহলে আপনাকেও কিন্তু ইন্টারভিউয়ের জন্য এই তথ্যগুলি আপনার কাছে রেখে দিতে হবে। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের ভিডিও আরও অনেক বেশি পাওয়ার জন্য Nandi Academy এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু Biswadip নন্দীকে বিদায়।